আসসালামু আলাইকুম। মানবজমিন খবরে স্বাগত জানাচ্ছি আমি লুৎফর রহমান। নির্ধারিত সময়ের শেষ দিনেও মালয়েশিয়া যেতে পারেননি ভিসা পাওয়া অনেক বাংলাদেশি কর্মী। শুক্রবার বিমান টিকিট পাননি এমন শো কর্মী বিমানবন্দরে জড়ো হয়েছিলেন। তাদের মধ্যে দুশো একাত্তর জন বিমানের একটি বিশেষ ফ্লাইটে কুয়ালালামপুর গেছেন। বাকিদের মালয়েশিয়া যাওয়ার কোনো সুরাহা হয়নি। মালয়েশিয়ার দেয়া সময়সীমা অনুযায়ী শুক্রবার ছিল দেশটিতে প্রবেশের শেষ দিন। এদিন মালয়েশিয়াগামী কর্মীদের জন্য ঢাকা থেকে কুয়ালালামপুর রুটে বিশেষ একটি ফ্লাইট পরিচালনা করে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। ওই ফ্লাইটে মোট দুশো একাত্তর জন যাত্রী মালয়েশিয়া যাওয়ার কথা, কিন্তু টিকিট ছাড়াই কয়েকশো মানুষ সকাল থেকে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ভিড় করেন। পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদের দেশত্যাগ ও ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা তোলার বিষয়টি জানা নেই বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। তিনি বলেন, বেনজির আহমেদকে গ্রেফতার করবে কিনা সেটি আদালত দেখবে। শুক্রবার ধানমন্ডির আওয়ামী লীগ সভানেত্রীর রাজনৈতিক কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি এইসব কথা বলেন। ওবায়দুল কাদের বলেন, দুর্নীতি যে কেউ করে বসতে পারে, এটা তার ব্যক্তিগত বিষয়, কিন্তু সে বিষয়ে সরকার নির্বিকার কিনা এটাই দেখার বিষয়। নির্বাচনের বিষয়ে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক বলেন, বিএনপি গণতন্ত্রের নামে কারফিউ তন্ত্র চালু করেছে, আমরা সাংবিধানিক ধারাবাহিকতা বজায় রেখে নির্বাচন করেছি। বাংলাদেশের ই পাসপোর্ট থেকে ইসরায়েল ব্যতীত শব্দটি বাদ দেয়া দুঃখজনক বলে মন্তব্য করেছেন সাবেক পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এ কে আব্দুল মোমেন। ফিলিস্তিনে ইসরায়েলি আগ্রাসন নিরসনে করণীয় বিষয়ে আয়োজিত ছায়া সংসদে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই মন্তব্য করেন। আব্দুল মোনেম বলেন, তিনি পররাষ্ট্রমন্ত্রী থাকার সময় স্বরাষ্ট্র মন্ত্রণালয় বা অন্য কেউ তার সঙ্গে আলোচনা না করেই এমন পরিবর্তন করা হয়েছে। ফিলিস্তিন ও ইসরায়েল দুটি পৃথক রাষ্ট্র গঠনের মাধ্যমে বর্তমান সমস্যার সমাধান সম্ভব উল্লেখ করে সাবেক পররাষ্ট্রমন্ত্রী বলেন, মুসলিম বিশ্বের অধিকাংশ রাষ্ট্রনায়ক জনতার রায়ে নির্বাচিত নয়, তাই আরব বিশ্ব ফিলিস্তিন ইস্যুতে জোরালো ভূমিকা রাখতে পারছে না। নবম বেতন স্কেল ঘোষণা ও তিরিশ শতাংশ বেতন বৃদ্ধিসহ ছয় দফা দাবি বাস্তবায়নে মানববন্ধন কর্মসূচি পালন করেছে সরকারি কর্মচারীরা। শুক্রবার সকালে বাংলাদেশ তৃতীয় শ্রেণী সরকারি কর্মচারী সমিতির ব্যানারে জাতীয় প্রেসক্লাবের সামনে আয়োজিত মানববন্ধনে এসব দাবি তুলে ধরেন সংগঠনের নেতারা। মানববন্ধনে বক্তারা জানান, দু হাজার পনেরো সালে অষ্টম জাতীয় বেতন স্কেল প্রদানের পর বিগত দশ বছরে গ্যাস, বিদ্যুৎ, পানি, ঔষধ, চিকিৎসা ব্যয়সহ নিত্যপণ্যের দাম বেড়েছে, কিন্তু কর্মচারীদের বেতন বাড়েনি। হামাস যদি তাদের কবজায় থাকা সব জিম্মিকে মুক্তি দেয়, কেবল তাহলেই গাজা ইস্যুতে শান্তি চুক্তিতে আসার ব্যাপারটি বিবেচনা করবে ইসরায়েল। দেশটির প্রতিরক্ষা বাহিনীর এক জ্যেষ্ঠ কর্মকর্তা রয়টার্সকে এই তথ্য জানিয়েছেন। সবার আগে জিম্মিদের মুক্তি দিতে হবে, যদি তা না হয় গাজার অভিযান থামবে না, কোনো চুক্তিও হবে না, রয়টার্সকে বলেন ওই কর্মকর্তা।
বৃহস্পতিবার এক বিবৃতিতে গাজা উপত্যকা নিয়ন্ত্রণকারী হামাস বলেছে, গাজায় যুদ্ধবিরতি সংক্রান্ত আর কোনো আলোচনায় অংশ নিতে রাজি নন তারা। তবে ইসরায়েল যদি গাজায় সামরিক অভিযান বন্ধ করে তাহলে সব জিম্মিকে ছেড়ে দেওয়ার পাশাপাশি স্থায়ী শান্তি চুক্তির জন্য সম্পূর্ণ প্রস্তুত তারা। মানবজমিন খবর শেষ হলো।